দিনটা দুই হাজার পাঁচ সালের চোদ্দই আগস্ট সকাল নয়টা সাত minute Helios flight five two two Larnaca airport থেকে গ্রিস এয়ারপোর্টে যাবার উদ্দেশ্যে টেক অফ করে। প্লেনটিতে ছিল একশো পনেরো জন প্যাসেঞ্জার এবং ছয় জন ফ্লাইট ক্রু মেম্বার সহ মোট একশো একুশ জন। জার্মানের পাইলট হেন্স জার্গেট মার্টিনের সাথে কো পাইলট হিসেবে ছিল একান্ন বছর বয়সী ফ্রান্স সেরালেন্স। উড্ডয়নের কিছুক্ষণ পর প্লেনটি যখন বারো হাজার চারশো ফুট উচ্চতায় পৌঁছায় তখন আচমকা একটি অ্যালার্ম বেজে ওঠে। পাইলটরা বুঝতে পারে যে এটা টেক অফ কনফিগারেশন অ্যালার্ম। এটা দেখার পর তারা আর কিছু ভেবে উঠতে পারছিল না, কারণ take up configuration alarm take up করার মুহূর্তে বেজে ওঠে। কিন্তু হঠাৎ করে বারো হাজার মিটার উচ্চতায় এই অ্যালার্ম বেজে ওঠার কারণ কি? হঠাৎ ককপিটে থাকা আরো বেশ কয়েকটি অ্যালার্ম একসাথে বেজে ওঠে। কিছুক্ষণের মধ্যে এটিসি বা কন্ট্রোল রুমের সাথে প্লেনটির কন্ট্যাক্ট সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন হয়ে পড়ে। পাইলটরা লক্ষ্য করে প্লেনটির বেশ কয়েকটি সিস্টেম একসাথে ওভারহিট হয়ে গিয়েছে। এ সময় পাইলটরা কোনো কিছুই বুঝে উঠতে পারছিল না। এসব অ্যালার্ম শুনে যাত্রীরা উত্তেজিত হয়ে পড়ে। ক্রু মেম্বাররা তাদের শান্ত করার চেষ্টা করতে থাকে। প্যাসেঞ্জাররা নিঃশ্বাস নেওয়ার সময় অক্সিজেনের অনুপস্থিতি বুঝতে পারছিল, আর তখনই অটোমোডে অক্সিজেন মাস্কগুলো নেমে আসে। এই সময় প্লেনটি ছিল আঠারো হাজার ফিট উচ্চতায়। পাইলটরা কন্ট্রোল রুমের সাথে যোগাযোগ করার বারবার চেষ্টা করতে থাকে। এরপর নয়টা সাতত্রিশ মিনিটে প্লেনটি এথেন্স ফ্লাইট ইনফরমেশন রিজনে পৌঁছে যায়, কিন্তু তারা এথেন্সের কন্ট্রোল রুমের সাথেও যোগাযোগ করতে ব্যর্থ হয়। দশটা বারো থেকে দশটা পঞ্চাশ পর্যন্ত এথেন্সের কন্ট্রোল রুম থেকে প্লেনটির সাথে যোগাযোগ করার বারবার চেষ্টা করা হয়, কিন্তু তারা কোনোভাবে প্লেনটির সাথে যোগাযোগ করতে পারছিল না। দশটা পঁয়তাল্লিশে প্লেনটিকে এথেন্সের এয়ারপোর্টে ল্যান্ড করার কথা ছিল, কিন্তু সে সময় প্লেনটির কোনো অস্তিত্বই খুঁজে পাওয়া যাচ্ছিল না। ভয়াবহ কিছু ঘটেছে ভেবে এথেন্সের এয়ারপোর্ট থেকে দুটি এফ সিক্সটি ফাইটার জেট প্লেনটিকে খুঁজতে পাঠানো হয়। বেশ কিছু সময় পর প্লেনটিকে খুঁজে পায় একটি ফাইটার জেট, কিন্তু ততক্ষণে দেরি হয়ে গেছিল। ফাইটার জেটের পাইলট দেখতে পায় প্লেনটির একটি ইঞ্জিন কাজ করা বন্ধ করে দিয়েছে এবং প্লেনটি কাত হয়ে নিচের দিকে পড়ছে। ঠিক বারোটার সময় প্লেনটির আরেকটি ইঞ্জিন কাজ করা বন্ধ করে দেয়। বারোটা চার মিনিটে প্লেনটি এথেন্সের এয়ারপোর্ট থেকে চার কিলোমিটার দূরের পাহাড়ে ক্র্যাশ করে। এক মুহূর্তে একশো একুশ জন মানুষ মৃত্যুবরণ করে। ফাইটার জেটের পাইলটরা শুধু দেখেই যাচ্ছিল, কিন্তু তাদের কিছু করার সাধ্য ছিল না। ঘটনাটি পুরো বিশ্বব্যাপী অস্বাভাবিক পরিস্থিতির জন্ম দেয়। দ্রুত প্লেন থেকে সকল ডেড বডি বের করা হয় এবং ডেড বডিগুলোর ময়নাতদন্ত শেষে রিসার্চাররা বুঝতে পারে প্লেনে থাকা সবাই প্লেন ক্র্যাশ করার অনেক আগেই মৃত্যুবরণ করেছিল। কিন্তু বেশ কিছু প্রশ্ন থেকেই যায়, যদি পাইলট আগে থেকেই মারা গিয়েছিল তাহলে দুই ঘন্টা যাবৎ প্লেনটি কে কন্ট্রোল করছিল? এর উত্তর হলো ফ্লাইট অ্যাটেন্ডেন্স অ্যাড্রিয়াস নামের এই ব্যক্তি। ইনি প্লেন ক্র্যাশ হওয়ার আগ মুহূর্তে কন্ট্রোল রুমের সাথে যোগাযোগ স্থাপন করেন এবং পাঁচবার মেরি মেরি বলেন। এই ব্যক্তি প্লেনটিকে একটি জনমানবহীন এলাকায় নিয়ে যেতে সক্ষম হয়। এরপর ইনভেস্টিগেশন অফিসাররা প্লেন ক্র্যাশের আসল কারণ জানতে পারে। তারা কন্ট্রোল প্যানেলের একটি বাটন দেখতে পায়। আসলে এই বাটনটির নাম প্রেসার রাইট বাটন। এটি প্লেনের মধ্যে এয়ার ফ্লো কন্ট্রোল করে এবং ইঞ্জিনের মাধ্যমে অল্প অল্প করে বাইরের বাতাস প্লেনের মধ্যে প্রবেশ করায়, যাতে প্লেনের মধ্যে অক্সিজেনের স্বল্পতা দেখা না দেয়। কিন্তু সেদিন প্রেসার রাইট বাটনটি অটোমেটিকের পরিবর্তে ম্যানুয়ালে দেওয়া ছিল, যেটা পাইলটের লক্ষ্যই করেনি এবং এই বাটনটির জন্য অ্যালার্মও বেজেছিল। যদি তারা এটিকে লক্ষ্য করতো তাহলে হয়তোবা এমন মর্মান্তিক দুর্ঘটনা ঘটতো না। কিন্তু এরপরও বেশ কিছু প্রশ্ন থেকেই যায়, অ্যাড্রিয়াস নামের ব্যক্তিটি সবাই মারা যাওয়ার পরও কিভাবে বেঁচে ছিল? আসলে কি হয়েছিল সেই প্লেনে? আপনার জানা থাকলে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন এবং আপনি যদি এমন রহস্য রোমাঞ্চকর আনকমন ও ইন্টারেস্টিং ভিডিও দেখতে পছন্দ করেন তবে Monobhumi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে মনোভূমির নতুন পর্বে, সাথেই থাকবেন। ধন্যবাদ।